বয়স যত বাড়ে আমরা ধীরে ধীরে নীরবতার প্রেমে পড়ি, আমরা চুপ করে যাই। একটা সময় ছিল যখন কেউ মিথ্যে কথা বললে ফোঁস করে উঠতাম, এই কেন তুমি আমার নামে আজে বাজে কথা বলছো, কেন তুমি আমায় অপমান করছো? কিন্তু এখন এখন জাস্ট চুপ করে যাই। কেউ অপমান করলেও চুপ করে যাই, কেউ পাত্তা দিচ্ছে না চুপ করে যায়, কেউ গুরুত্ব দিচ্ছে না, কথা শুনতে চাইছে না তাও চুপ করে যায়। তবে যেটাই থামি না সেটা হচ্ছে কর্ম, কাজ করে যায়। কারণ কাজের দ্বারাই দেখাতে হবে যে আসলে আমি কি করতে পারি। হ্যাঁ প্রিয় বন্ধু, কর্ম করে দেখান। হাজার যত্নের পরও যে মানুষটা আপনার ভালোবাসার মর্যাদা দিতে জানে না, যে মানুষটা প্রতি পদে পদে আপনাকে অপমান করে, আপনাকে কাঁদায়, আপনাকে কষ্ট দেয়, তাকে জব্দ করতে হলে কর্মের দ্বারাই জব্দ করুন। যে মানুষটা কোনোদিন আপনার প্রশংসা করে না, শুধু অপমান করে যায় আপনার, আপনাকে নিয়ে আজে বাজে কথা বলে, আপনাকে পেছন ধরে টানার চেষ্টা করে, আপনার পেছনে সারাক্ষণ পড়ে আছে, আপনাকে কি করে দমিয়ে রাখা যায়, আপনাকে কি করে জব্দ করা যায়, শত্রুর মতো। তাকে জব্দ করতে হলে না তর্ক করে নয়, জাস্ট চুপ করে যান, আপনি আপনার কাজ করে যান। ধূর্ত মানুষের চালাকি ধরতে হলে না মুখে কিছু বলবেন না, কর্মে দ্বারাই বুঝিয়ে দেবেন, তখন সে ঠিক টের পেয়ে যাবে। আর আপনি কি করছেন বোকার মতো আপনার দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন, কোথায় কোথায় কেঁদে ফেলছেন, ভুল করছেন ভাই। আপনার চোখের জলের দাম কেউ দেবে না, কেউ আপনার চোখের জল মুছতে আসবে না, উপভোগ করবে লোকে। আপনি যত বেশি কাঁদবেন লোকে আপনাকে আরো তত বেশি কাঁদাবে। তাই মুছে ফেলুন চোখের জল, মাথা উঁচু করে বাঁচুন, হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান, টার্গেট পূরণ করার চেষ্টা করুন, মনোবল বাড়ান। আজ যে বাজার আপনাকে অপমান করছে, প্রতি পদে পদে আপনাকে তুচ্ছ করছে, অবহেলা করছে, একটা সময় দেখবেন তারাই, আমি তো বলছি তারাই আপনার সামনে মাথা নত করে দাঁড়াবে, তারাই এসে আপনার প্রশংসা করবে। শুধু সময়ের অপেক্ষার কিছু না, একটু ধৈর্য ধরুন, বিধাতার উপর ভরসা রাখুন। আপনি যদি সৎ পথে চলেন, সৎ কর্ম করেন, দেখবেন আপনি আপনার স্বপ্নগুলো ঠিক পূরণ করতে পারবেন। আর যেদিন আপনি সফল ব্যক্তি হয়ে উঠতে পারবেন, সবাই আপনার তারিফ করবে, সবাই আপনার প্রশংসা করবে, স্যালুট করবে সবাই আপনাকে এসে। শুধু সময়ের অপেক্ষা, আর কিচ্ছু না। তাই মুখ ফুটে কিচ্ছু বলার দরকার নেই, এখন শুধু সহ্য করে যান। একটা সময় দেখবেন আপনার কর্মই বুঝিয়ে দেবে যে আসলে আপনি কত ভালো মানুষ।